আপনি যদি জান্নাতে যান আপনার দাদার সঙ্গে আপনার বাপের সঙ্গে আপনার দেখা হবে সাল্লাহ বলেন ওখানে খোঁজ গল্প হবে খোস গল্প কোথায় ওই রুহের জগৎ যদি আপনার বাবা জান্নাতে যায় আপনি বুঝতে পারবেন যে আমার বাবা জাননাতে গেছে যদি আপনার বাবা জান্নাতে না যায় সেটাও আপনি বুঝতে পারবেন সেটাও আপনি কি পারবেন বুঝতে পারবেন যে জানলাতে যায় নাই তার মানে কি আপনি আপনার পূর্বের যারা মারা গিয়েছে আত্মীয় স্বজন এদের সাক্ষাৎ যদি চান তাহলে নিজেকে সৎ কাজ করতে হবে জান্নাতে নিজেকে যেতে হবে যদি জান্নাতে যান তাহলে দেখা হওয়া সম্ভাবনা রয়েছে এটাও তো একটা বড় পাওয়া পাওয়া না বলেন মাটা মারা গেছে ধরেন তিরিশ বছর হয়ে গেছে মনটা চায় না মুরব্বী মারে দেখতে অনেক মন চায় চান না আপনি যে আপনার মাটা জান্নাতে যাক অবশ্যই আপনি চান সে মার সঙ্গে দেখা হবে সে দাদার সঙ্গে দেখা হবে ফেরেস তারা নিজে জান্নাতি পরিবেশে যখন রুহগুলো ছেড়ে দিবে, এই রুহের সঙ্গে আরেকজন রুহের দেখা হবে যারা পূর্বে চলে গেছে জিজ্ঞেস করবে পৃথিবীতে আমার ওই ছোট ছেলেটা কি আমার ওই বড় ছেলের কি অবস্থা আমার ওই ভাইপোয়ের অবস্থাটা কি এরকম জিজ্ঞেস হবে ফেরেস তখন ওই রুহগুলোকে বলবে একে এগুলো জিজ্ঞেস করিস না দুনিয়ার ঝঞ্ঝার থেকে মুক্ত হয়ে কেবল এই রুহের জগতে আসছে তারা শান্তি পায় মানে তারা শান্তির পরিবেশে যাইতে দে তাকে বিশ্রামের সুযোগ দেবে রন সোহান আল্লাহ আল্লাহ তাহলে এরকম পরিস্থিতি করে দেবেন এজন্য আল্লাহ রব আলমিন পবিত্র কুরআনুল করিমের মধ্যে বলছেন وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ ۚ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا আল্লাহ রাব্বুল আলমিন বলছেন আর যে কেউ আল্লাহ তার রাসুলের আনুগত্য করবে সে তাদের সঙ্গে হবে যাদেরকে আল্লাহ নিয়ামত দান করেছেন তারা হলেন নবী সিদ্দিক শহীদ এবং সৎ কর্মশীল ব্যক্তিবর্গ আর তাদের সান্নিধ্যই হবে উত্তম বলুন সুবাহান আল্লাহ এরপর আল্লাহ রাব্বুল আলমিন আরো বলছেন আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত মনে করো না বরং তারা তাদের রবের নিকট জীবিত ও জীবিকা প্রাপ্ত যারা শহীদ হয়েছে এদেরকে জানলাতে খাবারও দেওয়া হয় আপনি মনে করেন যে কবরে শুয়ে রইছে এদেরকে কি দেওয়া হয় খাবারও দেওয়া হয় এরপর আল্লাহর আব্দুল আলমিন কি বলছেন খেয়াল করেন ফরি হইনা বিমা আতা হুম হুমিম ফতলি বয়স্তবে শিরু না বিলাদিন আল্লাহ কু বিহিমিন হলফিহিম আল্লাহ হং ফোন আল্লাহ রবুল আলমিন তাদেরকে কি বলছেন খেয়াল করেন আল্লাহ নিজের অনুগ্রহ থেকে তাদেরকে যা দান করেছেন তাতে তারা আনন্দ উপভোগ করে করছে আর তাদের পরে আশা এখনো যারা তাদের সাথে মিলিত হয়নি তাদেরকে নিয়ে আনন্দ প্রকাশ করে কারণ তাদের কোনো ভয় নেই তারা চিন্তিত হবে না অর্থাৎ পরবর্তী যে বন্ধুবেলা যারা এখনো মরে নাই এগুলো যারা মারা যাবে আল্লাহ তালা তাদের সঙ্গে মিলনের ব্যবস্থা করে দেবেন সোহানাল্লাহর বলেন প্রমাণ দেখছেন তার মানে কি হবে যদি জান্নাতে যান যারা আশা করেছিলেন আল্লাহ তালা তার সঙ্গে মিলনের ব্যবস্থা করে দেবেন সোহান বলেন প্রিয় ভাই রামা তবে এমন কিছু রুহ বা আত্মা আপনারা পাবেন দেখতে যে আপনার আগে মারা গিয়েছে খুব আশা ছিল তার সঙ্গে দেখা হবে আপনি জান্নাতি বাগানে যখন যাবেন আপনার রুহটা যখন থাকবে অনেক খোঁজাখুঁজি করবেন কিন্তু আপনি ওই রুহের দেখা পাবেন না তখন ফেরেস্তাদেরকে আপনি জিজ্ঞেস করবেন কী ব্যাপার ওই রুহটা গেল কোথায় তখন ফেরেস্তারা আপনারা জানাবেন যে ওই রুহটা হচ্ছে জাহান্নামের মধ্যে গেছে যেহেতু সৎ কাজ করে নাই আল্লাহ তালা তারা জাহান নামে ঢুকিয়েছেন তুমি তার চিন্তা করো না বরং আজকে তোমার জন্য সুখ আর সুখ তোমার সুখ তুমি ভোগ করো বলুন সুহাম আল্লাহ ওই ব্যক্তি তখন রাগান্বিত হয়ে যাবে তুই আল্লাহ রমান্ধ তুই জাহান নামে গেছিস তোর সাক্ষাৎ আমি আর চাই না কারণ আমার আল্লাহর গোলামি আমি করেছি দাসত্ব করেছি আমি আল্লাহ রব্বুল আলমিনের এই শান্তির পরিবেশে থাকতে চাই মতের ময়দানে তবে কিছু কিছু মানুষকে তালা এই সুযোগ দিবেন যখন মূল ফাইসালাটা হবে মানুষগুলো আল্লাহর কাছে রিকোয়েস্ট করবে আল্লাহ আমার বাপের আমার মায়ের আমার দাদার আমার দাদির এই তো সামান্য গুনাহের কারণ আল্লাহ যাহার নামে যাচ্ছে মামোদগ আমি জান্নাতে যাব আমার বাপ মা নামে থাকবে এটা আমার জন্য কষ্টের ও গো আল্লাহ তুমি আমার বাপ বাপমারা একটু ছেড়ে দাও না মাফ করে দাও না বান্দা যখন এইভাবে আল্লাহর কাছে আকুতি করবে অনেক মানুষ আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন এবং তার সঙ্গে জান্নাতে দিয়ে দিবেন এই জন্য আমরা বলি কি প্রত্যেকটা ফ্যামিলি থেকে অন্তত দুই তিনজন জন কি অন্তত দুই তিনজন জন সবার সবারই জন্য জান্নাত দরকার অন্তত দুই তিনজনও যদি যায় হয়তো আল্লাহর কাছে রিকোয়েস্ট করে আল্লাহ মাফ করে দিতে পারেন আল্লাহ মাফ করলে কি কোনো সমস্যা আছে আল্লাহর কোনো ক্ষতি আছে আল্লাহর জান্নাত কি বারোশো স্কোয়ার ফিটের কথা কয় না আল্লাহর জান্নাতের অভাব আছে সুতরাং অন্তত দু পাঁচজন যদি ছেলে থাকে দুই তিনটা ছেলেরে একবারে ছাড়ে দেওয়ার চাইতে অন্তত দুই তিনটার একটু টার্গেটে রাখেন জানলা বাকিগুলো তো পারলাম না এই দুই তিনটারে তুমি একটু কবুল করো একটু দিনের পথে রাখো আপনিও চেষ্টা করেন আমি বলছি না যে পরিবারের সদস্য যদি সন্তান পাঁচটা থাকে দুইটারে মাদ্রাসায় দেন আর তিনটারে একেবারে ছাইরে দেন গোয়ালগড় থেকে একেবারে কি ছাড়ে দেন সেটা বলছি না আমি বলতেছি অন্তত দুই তিনজন টার্গেট রাখেন অন্তত আর কোরআনের ভাষ্য হচ্ছে কু আং ফুসাকুম আহলি কুম নিজেরাও জাহান্নামের আগুন থেকে বলছেন পরিবারের সদস্যদেরকেও জাহান নামের আগুন থেকে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচান চান কি চান না আল্লাহ নবী আলাইহি আলাইসাল্লাম তিনি বলছেন যখন মমিন ব্যক্তির মৃত্যু উপস্থিত হয় তখন তার নিকট রহমতের ফেরেস্তারা শুভ্র রেশমি কাপড় নিয়ে এসে বলে হে রুহ অতি আনন্দের সাথে আল্লাহর সন্তুষ্টি ও বিশ্রামের দিকে বের হয়ে আসো বলুন সোহান আল্লাহ যখনই এই বাক্যটা আপনি শুনবেন আপনি বুঝে নেবেন আপনি জান্নাতে যাবেন সোহান আল্লাহ একটা মানুষ জান্নাতি না জাহান্নামে রুহ কবজের সময় এই বিষয়টা জানলে বুঝে নেবে রুহ কবচ যখন শুরু হবে যদি দেখেন যে আপনার রুহ কবচটা শান্তির সাথে হচ্ছে আপনার সামনে জান্নাতের চিত্রগুলো তুলে ধরা হচ্ছে ফেরেশতারা আপনার সংবর্ধনা দিচ্ছে ফেরেজ তারা আপনাকে সুসংবাদ দিচ্ছে জান্নাতের নাজনিয়ামতের কথা বলছে আপনি ভেবে নেবেন আপনি জান্নাতে চলে যাবেন আর মৃত্যুর সময় যদি পিটানি শুরু হয় তাহলে জানবেন যে আপনার কপালে খারাপই আছে কথা বলেন না কেন মৃত্যুর সময় যখন পিটানি শুরু হবে আর আপনি বলবেন যে আর সয়াবিনের দাম বাড়াবো না কথা বোঝার নাই মৃত্যুর সময় যখন পিটানি শুরু হচ্ছে পিটাইতেছে আর আটার দাম বাড়াবো না কাজ হবে হবে এখন কমান কাজে লাগবে এখন কমান কালকে রাত্রে পুরা আমার মানে বাড়ির আশপাশে পাউরুটি খুঁজে পাইলাম না কোনো বেকারিতে কথা কয় না কি খুঁজে পাইলাম না আমি বললাম কি কারণটা কি ঘটনা কি কয় তিন দিন ধরে রুটিওয়ালা আসে না কেন আটার দাম বাড়াইছে আটার দাম বাড়াইছে রুটির দাম বাড়াক কয় না ওই যে রুটি তিন চার দিন বন্ধ রেখে জানান বুঝেন নাই রুটি জানান দিলো আর কি আমি যেমন জিজ্ঞেস করলাম যে রুটি নাই কেন এরকম সবাই জিজ্ঞেস করবে না এরপরে মনে করেন পঞ্চাশ টাকা যখন হয়ে যাবে রুটির আটা আটার দাম যদি বারো টাকাও আসে এই মাগার রুটির দাম আর কমবে না কথা বলে না আছে না নাই হালাল ওই সময় পেয়ে ফেরেস্তা পিটাই বার বলবে আর রুটির দাম বাড়াবো না আর আটার দাম বাড়াবো না কাজ হবে আমার আল্লাহ তালা বুঝার তো ফিক দান করুক জোরে বলেন শান্তির মৃত্যু চান কি চান না আল্লাহ তালা সবাইকে শান্তির মৃত্যু দেখ জান্নাতি মানুষ রূপে কবুল করুক হ্যাঁ দাদা আইন দিব আলম আইন্দুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি যদি বলা হয় যে পৃথিবীর বুকে পাপ করে কারা বেশি গরিবরা নাকি ধনীরা তাহলে উত্তর কি দিবেন আপনারা বলেন তো আসতে বলতেছেন কেন গরিবের চাইতে পয়সাওয়ালারা পাপ করে বেশি কথা বলেন না কেন পয়সাওয়ালারা কি করে বেশি পাপ করে বেশি অনেক পয়সাওয়ালা অহংকারী হয় সবার কথা বলছি না বাংলাদেশে এমন কোটিপতিও আছে যারা আল্লাহওয়ালা তাহার মিস করে না তবে অধিকাংশ ক্ষেত্রে যারা পয়সাওয়ালা এদের জন্য পাপ করাটা সহজ পয়সার গরম আছে চাইলে অনেক কিছু ম্যানেজ করে ফেলতে পারে চাইলে বিদেশে গিয়ে আকাম কুকাম করতে পারে চাইলে লাল নীল বোতল খাইতে পারে একটা গরিব কিন্তু সবকিছু পারে না এই জন্য ভাই যে কথা বলছিলাম আল্লাহ মধ্যে বলছেন কাদাল কুনাল কুফরা দারিদ্রতা কখনো কখনো মানুষকে কাফের পর্যন্ত নিয়ে চলে যায় মানে পর্যন্ত নিয়ে চলে যায় দারিদ্রতা কখনো কখনো মানুষকে কুফুরি পর্যন্ত নিয়ে যায় তবে আল্লাহ আমি দারিদ্রতা যতটা না ভয় পাই ইসলামের জন্য সম্পদশালীটাকে এর চাই তো বেশি ভয় পাই বলুন এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী সালামের জামানায় এক ব্যক্তি নবীকে বললেন আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার ধনী বানায় দেন আল্লাহর নবী মাথা নিচু করে থাকলেন দ্বিতীয় দিন আবার বললেন নবী আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন ধনী বানায় দেন আবার তৃতীয় দিন আল্লাহর নবীকে বললেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন আমার আল্লাহ আলামিন যেন আমার ধনী বানায় দেন আল্লাহর নবী বললেন আমি যে জীবন জীবনযাপন করি এটা কি তুমি পছন্দ করো না সাহাবেক করে জবাব দিলেন না বললেন ইয়া আল্লাহ সেটাও ভালো কিন্তু আমার মনের খায় আমি ধনী হব সম্পদশালী হব আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করব আল্লাহর নবী এবার দোয়া করলেন আল্লাহ এই সাহাবীকে তুমি ধনী বানায় দাও আল্লাহ রব্বুল আলমিনের কাছে যখন নবী যেই দোয়া করলেন আল্লাহ তালা দোয়া কবুল করে নিলেন ওই সাহাবি যার ছাগলের খামার ছিল উটের খামার ছিল যেখানে বিশটা পঁচিশটা ছাগল ছিল উট ছিল এরপর থেকে আল্লাহ রব্বুল আলমেন বরকত দেওয়া শুরু করলেন বরকত দেওয়া শুরু করলেন এত বরকত দিলেন যে খামারের মধ্যে জায়গায় আর হচ্ছে না ছাগল উট রাখার জন্য এবার মক্কা এবার মদিনা থেকে তার বের হয়ে অন্য কোনো জায়গা দেখতে হবে যখন তার খামার ছোট ছিল তখন পাঁচ অক্ত নামাজ মসজিদে এসে পড়ত আর আজকে খামার বড় হয়ে গেছে দূরে খামার নিয়ে যেতে হয়েছে এখন মসজিদে সপ্তাহেও একদিন ওই সাবি আসে না বলুন না অজুবিল্লা সংক্ষিপ্ত আকারে বলছি ভাইরা আবার আল্লাহ নবী দোয়া করলেন আল্লাহ এই সাবিকে তুমি ধনী বানায় দাও আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দিলেন যে ব্যবসা বড় হয়ে গেল এখন আর এলাকার মধ্যে খামার রাখা যাচ্ছে না বড় ইন্ডাস্ট্রি করতে হবে দূরে চলে গেল যখন খামার ছোট ছিল মসজিদের পাশে খামার ছিল পাঁচ ওয়াক্ত নামাজে আসতে পারত আল্লাহর নবী এবার বলছেন কি ব্যাপার সাহাবীরা রে আমার অমুক সাহাবিকে কেন আমি আর মসজিদে দেখি না এবার সাবিরা জবাব দিলেন আল্লাহর নবী ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছিলেন আপনার ফরিয়াদ কবুল হয়েছে আল্লাহ তালা এত বেশি সম্পদ তারা দিয়েছে যে সম্পদ মদিনার বুকে রাখার মতো আর জায়গা নাই সে বাইরে চলে গেছে ইন্ডাস্ট্রি বড় হয়ে গেছে খামার বড় হয়ে গেছে এখন ব্যবসায়িক ব্যস্ততা বেড়ে গেছে এই ব্যস্ততার কারণে সে ঘরেই নামাজ পড়ে আর মসজিদে আসতে পারে না নামিল্লা আল্লাহনবী বিশ্ব নবী সাল্লাহ মাথা নিচু করে বললেন আফসোস তার জন্য আফসোস তার জন্য কয়েকদিন পরে নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এবার সাহিরা আল্লাহনবী সালি সাল্লামের পরবর্তী খালিফা উমর হজরত আবু বকরকে নির্ধারণ করলেন আবু বকর সিদ্দিক যখন জাকাতের টাকা আদায়ের জন্য সাবিদেরকে তার দ্বারে পাঠালেন ওই ব্যক্তির কাছে পাঠানোর পরে এবার ওই ব্যক্তি বলল আবু বকর কেন তোমাদেরকে আমার কাছে পাঠিয়েছে ওই ব্যক্তি যখন ওই সাহাবিকে জিজ্ঞেস করলেন সাহাবি বললেন যে জাকাতের টাকা আনার জন্য তোমার কাছে পাঠিয়েছে ওই শিল্পপতি সাহাবি জবাব দিল যে ইসলামে কি নতুন করে চাঁদাবাজি শুরু হয়েছে বিধান যে ফরজ হয়েছে ওর কাছে এটা কি মনে হয়েছে চাঁদাবাজি মনে হয়েছে যে এটা আমার কি সিস্টেম কামাই দিছে আমি আমি আবার জাকাত দিব কেন মানে জাকাতের বিধানটা এটা যে ফরজ হয়েছে এটা তার কাছে কোনো গুরুত্বই নাই কারণ আগে দিনটা তার কাছে মুখ্য ছিল এখন ব্যবসাটা মুখ্য হয়ে গেছে কথা বলেন না কেন আবু বকর রাদি আল্লাহ কাছে যখন এই সম্বাদ পৌঁছল যে ওই ব্যক্তি জাকাত দিতে অস্বীকার করেছে আবু বকর রাদি আল্লাহ কষ্ট পেলেন ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত আবু বকর রাদি আল্লাহ তালহ তার কাছ থেকে জাকাত নেন নাই সর্বশেষ তার পরিস্থিতি হয়েছিল বেদিন হয়ে আল্লাহ আল্লাহর রাসুল সাল আলাইসাল্লাম এবং সাহাবিদের গুচ্ছা নিয়েই অসন্তুষ্ট নিয়েই সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে খামার খামারের জায়গায় ছিল শিল্পের জায়গা শিল্পের জায়গায় ছিল ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যবসায়িক প্রতিষ্ঠানের জায়গায় ছিল দুনিয়া থেকে সে বদ্দিন হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রিয় ভাই আমার এবার আপনারা বলেন এ একটা উদাহরণ পৃথিবীর বুকে এরকম অহরহ উদাহরণ রয়েছে যখন মানুষ গরিব থাকে আল্লাহ আল্লাহ বেশি করে দুইটা পয়সা হইলে আল্লাহরে ভুলে যায় এরকম লোক আছে না নাই এই জন্য রাসুল সালিবাসাল্লাম বলেছেন আমি দারিদ্রতাকে গরিবকে বেশি ভয় পাই না কিন্তু ধনীকে কি পাই বেশি ভয় পায় বেশি কারণ এই পয়সা মানুষকে অহংকারী করে পয়সা মানুষকে দেমাগি বানায় এই পয়সা মানুষকে অনেক সময় পাপের দিকে নিয়ে যায় আবার অনেক সময় পয়সা মানুষকে পুণ্যের দিকে নিয়ে আসে এটা পৃথিবীর বুকে আছে সীমিত সংখ্যক ম্যাক্সিমাম পয়সাওয়ালারা অধিকাংশ পয়সাওয়ালারা এরা অনেক সময় ডান বাম হিসাব করে মানুষকে পরোয়া করে পাপকে পাপ মনে করে